নমস্কার, আপনাদের সামনে শুভ্রদীপ। ফের দিলীপ ঘোষের সিকিউরিটি হাতে হেনস্থার শিকার বর্ধমানের সাংবাদিকরা। যদিও এই বিষয়ে একটি টু শব্দ করেননি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এর আগেও দুর্গাপুরে দিলীপ ঘোষের প্রাতঃভ্রমণের ছবি করতে গেলে সেখানকার সাংবাদিকদের ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে দিলীপ ঘোষের সিকিউরিটির বিরুদ্ধে। ফের আজ বর্ধমানের কার্জন গেটের সামনে একই ঘটনার শিকার হয়েছে বর্ধমানের সাংবাদিকরা। শুধু শহরের সাংবাদিকরা নয়, দিলীপ ঘোষের সিকিউরিটির দুর্ব্যবহার শিকার হন পথ চলতি সাধারণ মানুষও। হুঁশ নেই বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। বর্ধমান রামনবমী উপলক্ষে গোটা শহর জুড়ে বের হয় রামনবমীর শোভাযাত্রা। রামনবমীতে জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের দেখা যায় শোভাযাত্রায়। রামনবমীতে শোভাযাত্রায় পায়ে পা মিলিয়েছেন বর্ধমান দক্ষিণের তৃণমূল কংগ্রেসের বিধায়ক খোকন দাস। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বর্ধমান রেল স্টেশন থেকে রামভক্তদের সাথে নিয়ে মিছিল করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আর দিলীপ ঘোষের ছবি তুলতে যায় শহরের সাংবাদিকরা। সাংবাদিকরা ছবি তুলতে গেলে দিলীপ ঘোষের সিকিউরিটি রোষের মুখে পড়তে হয় শহরের সাংবাদিকদের। রীতিমতো সাংবাদিকদের ধাক্কা মারে ফেলে দেন দিলীপ ঘোষের সিকিউরিটি। পাশাপাশি কার্জন গেটের সামনে ট্রাফিক জ্যামে আটকে থাকেন সাধারণ মানুষজন, তাদেরকেও সিকিউরিটি ঠেলতে দ্বিধাবোধ করেননি। এই বিষয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে প্রশ্ন করা হলে মুখে কুলু এঁটেছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বর্ধমান থেকে Sanjit Kuri report, B P news, Purba Bardhaman.